মুসলমান ছিল ভারতে চৌত্রিশ তেত্রিশ কোটি। ভারতের খাতায় মুসলমানের নাম হলো চৌত্রিশ কোটি, কিন্তু না, ভারতের মুসলমান হলো আটচল্লিশ কোটি। কি করে? মুসলমানের নামের ঠিক নাই। কার নাম রতন, কার নাম স্বপন, কার নাম তয়ন, কার নাম মিঠুন, কার নাম বলাই, কার নাম টুলু, কার নাম লিলু। কথা বলছেন কিন্তু এগুলো কি হিন্দু ধরে নিয়েছে ওরা? মুসলমানের মেয়েদের নাম শ্যামলী, সোনালী, টুনটুনি, মলি, এলিনা, গেলিনা, অলিনা, সেলিনা, এরম আছে না? মমতা, কত যে মমতা, ওগুলো সে হিন্দু ধরে নিয়েছে ওরা। কেউ রেখেছে রেখা, এই রেখা হিন্দুর নাম আছে না নাই? মমতা নাম হিন্দু মোল্লার আছে না নাই? ওরা বলছে এগুলো আমাদের দল। এই জন্য আমাদের সংখ্যা হল আটচল্লিশ কোটি মুসলিম। আসারাম বললেন আগামী দু হাজার ত্রিশ সাল পর্যন্ত মুসলমানের জনসংখ্যা যেন বাড়ছে, মুসলমান হয়ে যাবে তিরিশ সাল পর্যন্ত সত্তর কোটি। একবার আল্লাহু আকবার বলুন, যারা বলেন নারায়ে তাকবীর। ঐক্যবদ্ধ হও, একতা হও, তোমাদের মধ্যে মতনৈক্য হইও না। কোরআন তোমাদের এক, কলেমা তোমাদের এক, নবী তোমাদের এক, রোজা তোমাদের এক, জুম্মা তোমাদের এক, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের এক, হজ তোমাদের এক, যাকাত তোমাদের এক, ফিতরা তোমাদের এক। সব বিধানগুলো তোমরা মেনে নাও, কিন্তু মানুষ তোমাদের মনের কেন মিল না? আসল জায়গাগুলো সব ঠিক আছে, মতনৈক্য কেন তোমার আমার মধ্যে? এই মতনৈক্যটা ভুলে যাও। ও মুসলমান, তোমরা আজ মার খাচ্ছ কেন? কোরআন বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আজ ফিলিস্তিনের মানুষ সারা পৃথিবীর কাছে হাত তুলে কাঁদতেছে, আমাদের সাহায্য করো। হ্যাঁ রে বোকা, আমরা তোদের সাহায্য করবো কেন? যেখানে আল্লাহ নিজেই বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা যারা আমার ঘরের সেবা করবে, আমার ঘরে ইবাদত করবে, আমার আরাধনা করবে, আমার উপাসনা করবে, আমি আল্লাহ মিন জুইন, আমি তোমাদের ক্ষুধার খাবার দেব, তোমাদের অভাব দূর করে দেব, তোমাদের খাদ্য দেব, সুখাদ্য দেব, এবং আমি আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তা দান করব। কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আর আমি তোমাদের কোনো কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না, কেউ তোমাদেরকে মারবে না, ধরবে না, যদি তোমরা আমার রবের ঘরের ইবাদত করো, মানে আল্লাহর ঘরে যদি নিজেকে নিজেকে আল্লাহর রাস্তায় বিলীন করে দাও। সুবহানাল্লাহ। আমরা মসজিদ ছেড়ে দিয়েছি, আল্লাহকে ছেড়ে দিয়েছি, এর জন্য আমাদের এই দুরবস্থা। ও মুসলমানেরা, যেখানে আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আবেদ হয়ে যাও, আবেদা হয়ে যাও, তার বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দেব। কোন জান্নাত? ওয়া জান্নাতিল আরদুহা কারবি সামাওয়াত, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় জান্নাত আমি তোমাদের দান করব, সে জান্নাতের বাসিন্দা তোমরা হবে। ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আর জান্নাতের ভিতরে নহর জারি করে দেওয়া হবে। বিপদ তোমার কখন আসবে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। অভয় দিলাম, সিকিউরিটি দিলাম, নিরাপত্তা দিলাম আমি আল্লাহ। কিন্তু শুনে নাও, তোমাদের একটা শর্ত, তোমাকে মোমেন হতে হবে। তোমরা যদি মোমেন হও তাহলে কোনো ভয় থাকবে না। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি কোরআনের তাবে হও আর কোরআনের তাবা করো, কোনো ভয় নাই। জোরে বলো নারায়ে তাকবীর।
এই ভারতবর্ষের মাটিতে আমরা বাস করি, তাই আমরা ভারতী। আমরা বাংলা ভাষায় কথা বলি, তাই আমরা বাঙালি। আমরা হিন্দুস্তানে বাস করি, তাই আমরা হিন্দুস্তানি। এই ভারতের মাটিতে কত রকম গুঞ্জাইশ তৈরি হলো। এই ভারতের মাটিতে বিচার কেমন হয়েছে জানেন? বিচারকের তালিকা নিলে মাথা গরম হয়ে যাবে। ভারতবর্ষের একজন গুরুজি, তার নাম হলো আশারাম। কি নাম? আশারাম। এই আশারাম আমাদের প্রধানমন্ত্রীর গুরুজি। এই ভারতবর্ষের মাটিতে হাওড়া জেলায় একটা ছেলে, নাম ছিল রেজুয়ান। তিনি একটা মারোয়ারির মেয়েকে বিয়ে করেছিল I love you বলে। কি বলে?
I love you বলে।
I love you বলে। বোকা জানে না, I love you মানেই জানে না, কিন্তু বলে ফেলেছে। এই করা গুদগুদ করছে কারা রে ওখানে? এখন তো আমরা এটাকে গোলালু মনে করি, I love you, I love you. আসলে তো গভীরে কেউ যায় না। ওই মেয়েটাকে বিয়ে করেছিল এ মুসলিম আরো মারোয়ারি। বিয়ে করার দরুন মারোয়ারির পিতা সুপ্রিম কোর্টে কেস ঠুকে দেয়। সেই কেসে রেজওয়ানের ফাঁসির হুকুম হয়। রেজওয়ানের মা রাষ্ট্রপতির পা জড়িয়ে ধরল, তার নাম ছিল আব্দুল কালাম। নামটা উচিত ছিল আবুল কালাম, নামটা দিল আব্দুল কালাম, মুসাব্বা নাম। রেজওয়ানের প্রাণভিক্ষা হয়নি। তাহলে বলুন তো, বিয়ে করে ভালোবেসে যদি তার মৃত্যুদণ্ড হয়, এই ভারতবর্ষের আসারাম পঁয়ষট্টিটা মেয়েকে ধর্ষণ করেছে, কুমারী মেয়েকে, ওই আসারামের ফাঁসি হলো না কেন? কোন দেশেতে রাম রাজত্ব, কোন দেশেতে রাম রাজা, কোন দেশেতে নাস্তা নাবুদ হয় রে দেশের সব প্রজা। চালে ভেজাল, চিনে ভেজাল, নুনে ভেজাল কোথায় রে? সে আমাদের ফুটো ভারত, আমাদেরই ভারত রে।
যে সুপ্রিম কোর্টের রায় অমান্য করলে মৃত্যু ছাড়া কিছু হতে পারে না, সেই সুপ্রিম কোর্টের রায় অমান্য করে মসজিদে বাবরি জহিরুদ্দিন মোহাম্মদের তৈরি করা মসজিদ ভাঙা হলো কেন? জবাব চাই, জবাব দাও। জবাব নাই। একটা হিন্দু ছেলে, ওর নাম ছিল, সবাই জানেন, ধনঞ্জয়। কি নাম? এই চা দিতে লাগলে একদম বিয়ে হয়নি, বাচ্চা তুমি শুরু করে দিচ্ছি। কোন রকম সব লোকগুলোকে ডেকে এনে ধরেছি, এখন দিলি না। আশ্চর্য কথা। পরে দিস, পরে দিস, আমি যখন নামবো তখন দিস। জানিস তো আমি হট মেজাজি মানুষ, আবার খুব ভালো আবার খুব খারাপ। বেল দেখেছো তো, বেলের ওপরটা খুব শক্ত, ভিতরটা কিন্তু নরম। All that glitters is not gold. The along which our six was the state. কবে লোকগুলো পিছনে ছিল, তবে অর্ধেক লোক আসেনি। রেগে বলে মধ্যাহ্ন যাব না তো কখনো। ওরা ওদিকে বসে, আটলান্টিক মহাসাগরের ওই পারে আছে ওরা। ওরা বাংলাদেশ আছে, এটা পদ্মা, আমরা ইন্ডিয়ায় আছি। কথা বলছেন কিনা? ওরা পদ্মায় থাকে। আচ্ছা, আল্লাহর সিসি ক্যামেরা এটা ধরা পড়বে কি পড়বে না? আপনারা বলুন। পড়বে। তাহলে ওদের অবস্থা কি হবে? ওদেরকে নেব না বাদ দেব? না, নিয়ে নেব, নিয়ে নেব। ওরা আমাদের ভাই, ওদের ছাড়া আমাদের গতি নেই। তাহলে ধনঞ্জয়ের ফাঁসি দিল, ওই একই কেস। যে লোকটা ষাটটা মেয়েকে ধর্ষণ করলো তার নাম হলো রাম রহিম। রাম রহিম কই? তার তো মৃত্যুবরণ হলো না। এই ভারতের বিচার বুঝি না। ভাইরা আমার, ফিরে এসো, একটু যদি নয়ন ভরে দেখো তাহলে তোমার মগজ ধোলাই হয়ে যাবে। ভারতবর্ষের মাটিতে আসারাম বলে দিল মুসলমানের জনসংখ্যা বাড়ছে। মুসলমান ছিল ভারতে চৌত্রিশ তেত্রিশ কোটি, ভারতের খাতায় মুসলমানের নাম হলো চৌত্রিশ কোটি, কিন্তু না, ভারতের মুসলমান হলো আটচল্লিশ কোটি।
কি করে? মুসলমানের নামের ঠিক নাই। কার নাম রতন, কার নাম স্বপন, কার নাম তয়ন, কার নাম মিঠুন, কার নাম বলাই, কার নাম টুলু, কার নাম লিলু। কথা বলছেন কোনো এগুলো কি হিন্দু ধরে নিয়েছে ওরা? মুসলমানের মেয়েদের নাম শ্যামলী, সোনালী, টুনটুনি, মলি, এলিনা, গেলিনা, অলিনা, সেলিনা, এরকম আছে না? মমতো, কত যে মমতা, ওগুলো সে হিন্দু ধরে নিয়েছে ওরা। কেউ রেখেছে রেখা, এই রেখা হিন্দুর নাম আছে না নাই? মমতা নাম হিন্দু মোল্লার আছে না নাই? ওরা বলছে এগুলো আমাদের দল। এই জন্য আমাদের সংখ্যা হল আটচল্লিশ কোটি মুসলিম। আসারাম বললেন আগামী দু হাজার ত্রিশ সাল পর্যন্ত মুসলমানের জনসংখ্যা যেন বাড়ছে, মুসলমান হয়ে যাবে তিরিশ সাল পর্যন্ত সত্তর কোটি। একবার আল্লাহু আকবার বলুন, যারা বলেন নারায়ে তাকবীর।